ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন নিয়ে কথা বলছিলাম, এখন আরেকটু আমরা ইন ডেপথ শেখার চেষ্টা করব ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। আমাদের যদি এক্সপ্রেশন গুলো দেখি, সাধারণত আমাদের যা থাকে সেটা হচ্ছে প্লাস, মাইনাস, তারপর এদিকে হচ্ছে এটা ডিভিশন, এরপরে হচ্ছে আরো আছে ফ্লোর ডিভিশন, তারপর মডুলাস এবং হচ্ছে এক্সপোনেনশিয়াল। তো এই হচ্ছে আমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। তো আমরা চলো শুরু করি। আমরা যদি এরকম দেখি যে প্রিন্ট ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন হচ্ছে অ্যাডিশন, আমরা যদি দেখি ডবল কোটেশন এবং কমা দিয়ে আমরা 2 + 2 + 3, ওকে, ব্র্যাকেট ক্লোজ। তাহলে এটা যদি আমরা রান করি তাহলে দেখবো যে আচ্ছা অ্যাডিশন মানে যোগ করলাম, এই অপারেটরের কাজ হচ্ছে প্লাস অ্যাড করা, যোগ করা, এবং 2 আর 3 যোগ করলে 5 হয়। এবং এটা যদি আমরা এখানে 3 জায়গায় 4 দিই তাহলে দেখা যাবে যে এটা সিম্পল, খুব সাধারণ একটা এক্সপ্রেশন। একইভাবে আমরা যদি প্রিন্ট সাবট্রাকশন দিই তাহলে আমরা এখানেও দেখবো যে সাবট্রাকশন মানে বিয়োগ 2 - 4 না দিয়ে আমরা এটা দেখি যে 5 মাইনাস সেটা মাইনাস 2, 5 - 2, এটা যদি আমরা দেই তাহলে ক্লোজ রান করলাম, তাহলে সাবট্রাকশন হচ্ছে মাইনাস করলাম 3। এখন যদি এটা 2 - 5 হতো তাহলে -3 আসতো। এটাও আমরা দেখে নিতে পারি এখান থেকে যে আমরা 2 - 5 দিলাম এবং এই পাশে এসে এটাকে ডিলিট করে দিলাম। ওকে, এবার একটু রান করি, -3। তো ঠিক আছে, এটা আমরা একটু আন্ডু করে নিই কয়েকবার। এরপরে আমরা যদি দেখি প্রিন্ট, আমাদের পরবর্তী অপারেটর প্রিন্ট ব্র্যাকেট, তারপর হচ্ছে মাল্টিপ্লিকেশন। ওকে, মাল্টিপ্লিকেশন আমরা যদি দেখি 3 × 2, ওকে, নো প্রবলেম। এই যে স্টারিস্টিক্স যে সিম্বলটা, এটা হচ্ছে আমাদের মাল্টিপ্লিকেশন, এবং এটা যদি আমি রান করি তাহলে দেখবো যে addition 6, subtraction 3, multiplication 2 into 3 into 2 equal 6। Okay, দেন আমাদের আরেকটা হচ্ছে হলো প্রিন্ট ডিভিশন। আমরা ডিভিশন যদি দেখি যে 10/3, 10কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কি রেজাল্ট আসে দেখি। রান করছি এবং এটা 3.32, অনেক লম্বা একটা রেজাল্ট। তাহলে এখানে ডিভিশন এই যে স্ল্যাশ দিয়ে আমরা কিন্তু ভাগ বোঝাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে what if print এবং এটা ফ্লোর নাম্বার আসছে। তো এখন যদি আমরা ফ্লোর ডিভিশন নেই, 10কে 3 দিয়ে ভাগ করি, বা এটাতে আমরা এরকম নেই যে এটা হচ্ছে 14 ডিভাইডেড 5, তো 14কে আমরা 5 দিয়ে ভাগ করলাম, রান করলাম, দেখি ফ্লোর ডিভিশন 2, তার মানে হচ্ছে 14কে 15 দিয়ে ভাগ করার পর পূর্ণ সংখ্যা যেটা, ভাগফল যেটা, সেটা হচ্ছে আমাদের রেজাল্ট 2। এখানে আসার কথা 2 পয়েন্ট সামথিং। ওকে, এটা যদি আমরা সিঙ্গেল দিতাম রেজাল্ট, এটা আসতে হচ্ছে 2.8। এটা যখনই আমরা হচ্ছে এটাকে ফ্লোর ডিভিশন দিয়ে দিলাম, স্পেস দিয়ে ফ্লোর ডিভিশন দিয়ে দিলাম, সাথে সাথে রেজাল্ট শুধু পূর্ণ সংখ্যাটা আসছে। এখন 0.8 যে ভাগশেষ আমরা যেটা বলি রিমাইন্ডার, সেইটা কিভাবে বের করবো, সেটা বের করার কারণ কেমনি হচ্ছে রিমাইন্ডার প্রিন্ট মডুলাস। ওকে, 14কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকে? 5 দুগুণে 10, হাতে থাকে হচ্ছে 4, তাহলে ভাগশেষ 4 থাকার কথা। দেখেন মডুলাস 4। তাহলে কোনো সংখ্যাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, যে কোনো সংখ্যাকে অপর সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ যা থাকবে সেটা হলো মডুলাস। এটা এই পার্সেন্টেজ, এই মডুলাস সিম্বল, এটাকে আমরা মডুলাস সিম্বল বলছি, এটা দিয়ে আমরা ব্যবহার করতে পারবো। তো এটা এখানে আমাদের কাজে লাগবে কি, যদি মিলে যায় তখন কি হবে, যেমন 14কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা রেজাল্ট আসবে হচ্ছে 0, মিলে গেলে 0। তাহলে 2 দিয়ে যদি ভাগ করে ভাগশেষ 0 হয় তাহলে বলবো যে সংখ্যাটা 2 দিয়ে বিভাজ্য হয়, 2 দিয়ে ভাগ করে মিলে গেছে। তাহলে 14 কোনো সংখ্যাকে যদি 2 দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে সে সংখ্যাটি জোড় সংখ্যা, স্বাভাবিক। আবার 3 দিয়ে ভাগ করে মিলে গেল, তার মানে এটা 3 দ্বারা বিভাজ্য। 5 দিয়ে ভাগ করলে মিলে গেল, তার মানে 5 দ্বারা বিভাজ্য। এটা আমাদের পরবর্তীতে কাজে আসবে।